আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এলাম, পুঁইশাক পাতার ভর্তা রেসিপি। তো এই ভর্তার রেসিপিটা আমি যেভাবে তৈরি করব আপনারা ঠিক সেইভাবে ট্রাই করবেন, দারুণ মজা পাবেন। তো আমি এখানে প্রথমে একটা কড়াই নিয়ে তার মধ্যে কিছু তেল ঢেলে নিলাম। তারপর তেলটাকে হালকা গরম করে নিব। গরম করে নেওয়ার পর এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আপনারা ভর্তার পরিমাণ বুঝে নেবেন, যতটুকু ভর্তা বানাবেন পেঁয়াজটা একটু বেশি নিতে হবে। তারপর পেঁয়াজটা তেলটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন বাদামি কালারের মতো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিবেন রসুন বাটা, আদা বাটা হাফ চামচ হাফ চামচ করে, তারপর সামান্য পরিমাণ জিরা বাটা দিয়ে তারপর এগুলা একটু নেড়ে চেড়ে এগুলাতে তারপর দিয়ে দিবেন ধনে গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে তারপরে এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব পুঁইশাক পাতাগুলো আমি চিকন চিকন করে কেটে রেখেছিলাম, এই পুঁইশাক পাতাগুলো দিয়ে দিব। পুঁইশাক পাতাগুলো দিয়ে এগুলো ভালো করে সবটা মশলার সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে তারপর এক্সট্রা কোনো পানি দিতে হবে না, পুঁইশাক পাতা থেকে পানি উঠে যাবে। ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে এটাতে আমি বড় শুটকি থেতো করে রেখেছিলাম, এই বড় শুটকিটা দিয়ে দিলাম। তো এখানে দেখুন আমার মেয়েটা কি করছে, ওই হিজাব পরবে, ওর বাবাকে বলতেছে ওর হিজাবটা একটু পরাইয়া দেওয়ার জন্য। দেখুন ওর বাবা পরাইয়া দিচ্ছে, কিন্তু ওর বাবা বারবার পরাইয়া দিতেছে, কিন্তু ওর হচ্ছে না।
আমি স্কুলে জানি।
ওর নাকি একদিক দিয়ে বেশি চলে আসে, আরেক দিক দিয়ে চোখের উপরে উঠে যায়, মানে ওর কোনো রকমই হচ্ছে না। ওর বাবা আবার নুহাসকে কোলে নিয়ে রাখছে, তো তো পারতেছে না। তো অবশেষে আসছে আমার কাছে, মানে আমি নাকি পারবো, ওর বাবাই নাকি পারবে না। তো আমি এক হাতে আমিও চেষ্টা করতেছি একটু ঠিক করে দেওয়ার জন্য। তো আমারটা নাকি হইছে। তো এখন আমি ঠিক করে দেওয়ার পর চলে গেছে। তারপরে চলে আসি রান্নায়। তো পুঁইশাক পাতাগুলো দেওয়ার পরে দেখুন একটু পরে এই যে এরকম হয়েছে, পানিটা নিচ থেকে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর এই পর্যায়ে লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা যদি আগে দিয়ে দিতাম তাহলে হতো কি আরো বেশি করে পানি উঠতো, এই জন্য পানিটা শুকানোর পর লবণটা দিয়ে দিলাম। এখন লবণটা দেওয়ার আরো একটা সুবিধা হলো যে পরিমাণটা বোঝা গেল যে কতটুকু লবণ লাগবে। তারপর দিয়ে গেলাম মরিচের গুঁড়া। আপনারা চাইলে বাটা মরিচ দিয়েও করতে পারবেন। বাটা মরিচের ভর্তা স্বাদটা অন্যরকম হয়, খুব ভালো লাগে, টেস্ট লাগে বাটা মরিচের ভর্তাটা। তো আমি এখন বাটতে পারি নাই, আমার তো বাবু ছোট বাবু, তারপর আবার সন্ধ্যা ঘনিয়ে আসছে, বৃষ্টি হবে হয়তো, এই জন্য আর আমি মরিচটা বাটতে পারিনি, আমি গুঁড়া মরিচ দিয়ে করে নিছি। দেখেন তারপর মরিচটা দিয়ে একটু লাড়াচাড়া করে এটাকে দেখুন, তারপর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে নিব। দেখুন এখন উঠিয়ে নেওয়ার পালা। ভর্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, দেখলেই মন চাইবে খাইতে। যারা ভর্তা জীবনে কখনো কোনোদিন খান নাই তাদেরকেও খাইতে মন চাইবে।
রেসিপিটা ভালো লাগলে সবাই এইভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।